হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা লি, আমার কি হলো? মা লি, আমার কি হলো? উরিকা, আমি যখনই আপনাকে দেখি তখনই দেখি তাতাহাররাকু শাফাতাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার দু ঠোঁট নড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আয়েশা, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আয়েশা, আমার রব আমাকে চারটা জিনিস বেশি করে করতে বলেছেন। রাওয়াহুন নাসাই, নাসাই শরীফের হাদিস। এবার হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই চারটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আপনারাও পারেন এই আয়াত, আমরা আপনারা সবাই পারি। আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আয়েশা, আমার রব আমাকে বলেছেন আমি যেন ইস্তেগফার বেশি বেশি করি, আমি যেন তাসবিহ বেশি বেশি পড়ি, আমি যেন তাহমিদ বেশি বেশি করে করি, আমি যেন তাওবা বেশি বেশি করে করি। সুবহানাল্লাহ বলেন। তাসবিহ, তাহমিদ, ইস্তেগফার, তাওবা বলেন। তাসবিহ, তাহমিদ, ইস্তেগফার, তাওবা। আয়েশা, এই চারটা দিয়েই আমি আমার ঠোঁট নাড়াই। এবার এই চারোটাকে একসাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী বললেন, আয়েশা, এই চারটা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই, আমি আমার ঠোঁট এই চারটা দিয়ে নাড়াই। আমি আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি ঘুমের মধ্যেও ঠোঁট নড়তে। আমাদের তো জাগরণেও নড়ে না, আমাদের তো জাগরণেও নড়ে না, তাদের ঘুমেও নড়ত। তাদের কি? আমি তো শুনছি, আমি তো দেখি নাই। হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বাথরুম থেকে বেরোলেন, জিহ্বা দিয়ে রক্ত আসতেছে, রক্ত কেটে গেছে, জিহ্বা কেটে গেছে। সাথীরা জিজ্ঞেস করলেন, হযরত কি হয়েছে, কিসের সাথে লেগে যেন জিহ্বা কেটে গেছে? হযরত কারি সাহেব রহমতুল্লাহ বললেন, বাথরুমে যাওয়ার পরে ওটা নড়া থামছিল না।
এটাকে দাঁত দিয়ে কামড়ে ধরছিলাম। বাথরুমে যাওয়ার পরেও তিনি বলেন, বাথরুমে যাওয়ার পরেও জিহ্বাটা নড়ছিল, এটা এই জন্য কামড়ায় ধরছিলাম, এই জন্য রক্ত বের হয়ে গেছে। আচ্ছা, এই মানুষগুলো কেমন ছিল বলেন? হ্যাঁ? কি দিয়ে নাড়ছি আমাদের জিহ্বা, আমরা কি দিয়ে নাড়ছি? আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, রাওয়াহুল বুখারী, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি, আমার বান্দার ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ থাকে, সুবহানাল্লাহ, আমার বান্দার জিহ্বা আমাকে নিয়ে থাকে, আমি বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আমার বান্দার ঠোঁট আমাকে নিয়ে থাকে, আমি বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। কি ছিলেন আমাদের আসলাফ ও আকাবের, কেমন ছিলেন?